আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। উইদা মুসলিম উম্মার পক্ষ থেকে Arabic language টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছে আমি মাওলানা Ariful Islam. আমি ধরে নিচ্ছি আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা Quran শরীফ দেখে দেখে পড়তে পারেন, কিন্তু আরবি ভাষা না জানার কারণে অর্থ হয়তো বুঝতে পারেন না। তো আমি এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব আপনারা যাতে আরবি ভাষা বুঝতে পারেন এবং বিশেষ করে নামাজে যখন Quran তেলাওয়াত করা হয় তখন যাতে আপনারা অর্থ বুঝতে পারেন। এবং আশা করব যারা ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করেন, এটা বিভিন্ন মাদ্রাসা হতে পারে বা ইউনিভার্সিটিতে হতে হতে পারে, তাদের জন্য এই ভিডিও টিউটোরিয়ালগুলো আরবি ভাষা বুঝতে অনেক সহায়ক হবে। তবে একটা কথা বলে বলে রাখা দরকার যে যারা শুধু আরবি ভাষা শিখলেই Quran হাদিস বোঝা সম্ভব না, এর জন্য শিক্ষকদের তত্ত্বাবধানে থেকে অনেক পড়াশোনা করতে হবে, অনেক চেষ্টা করতে হবে। কিন্তু তারপরও আমরা যদি এই ভিডিওগুলো দেখি, নিয়মিত অনুশীলন করি, তাহলে ইনশাআল্লাহ Quran হাদিস হাদিসের অর্থ বুঝতে অনেকটা সহায়ক হবে। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনা মূল আলোচনা শুরু করতে পারি। তো প্রথমেই আমরা দেখে নিই, এটা হচ্ছে আমাদের আরবি ভাষার প্রথম পাঠ। তো যে কোনো ভাষা শেখার জন্য প্রথমে আমাদেরকে শব্দার্থগুলো খুব ভালো করে মুখস্থ করতে হবে। শব্দার্থগুলো যদি আমাদের ভালো মুখস্থ হয় তাহলে সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা ভাষায় খুব ভালো শিখতে পারবো। তো প্রথমেই আমরা কিছু শব্দ দেখে নিই। এখানে আরবি ভাষার কিছু শব্দ আছে, যেমন হাদা, আর এটা হচ্ছে হাদিহি। এই দুইটার অর্থ হচ্ছে এটি, উচ্চারণ পাশে দেওয়া আছে হাদা হাজিহি। তো এখানে আমরা আরেকটা বিষয় দেখি যে হাদা, এই হার উপরে কিন্তু আলিফ নেই, একটা খাড়া জবর আছে। এই আমরা যদি এই দাগটা দিই তো এটা হচ্ছে জবর, আর এই লম্বা করে যেটা আছে সেটাকে বলা হয় খাড়া জবর। ঠিক নিচে একটা জের দেওয়া আছে, আর এই জেরটা যখন লম্বা করে দেওয়া হয় তখন সেটাকে বলা হয় খাড়া জের। তো এই যখন এই খাড়া জবর থাকবে তখন সেক্ষেত্রে একটু টান দিয়ে বলতে হবে, যেমন হাদা হাদিহি। যদিও হার পরে কোনো আলিফ নাই, এই লেখার সময় আলিফ ছাড়াই উচ্চারণ করতে হবে। তো আমরা এখানে দেখি হাদা হাজিহি, এই দুটো অর্থ হচ্ছে এটি। ঠিক এরপরে যদি আমরা দেখি জালিকা তিলকা, এই দুইটা অর্থ হচ্ছে সেটি। এই দুইটা কিছু একটা পার্থক্য আছে, হাজা হাজিহি এই দুইটা মানে এটি, কিন্তু হাজার ব্যবহার আর হাজিহির ব্যবহার এই দুইটার ব্যবহারের মাঝে কিছু পার্থক্য আছে। ঠিক জালিকা তিলকা এই দুইটার অর্থই সেটি, কিন্তু এই দুইটার ব্যবহারের মাঝে কিছু পার্থক্য আছে, সেটা ইনশাআল্লাহ আমরা পরবর্তী আলোচনা করব। এরপর একটা শব্দ দেখি কিতাবুন, মানে হচ্ছে একটি বই, পাশে উচ্চারণ দেওয়া আছে কিতাবুন মানে হচ্ছে একটি বই। তারপরে দেখলাম কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, কুররাসাতুন একটি খাতা, মাদরাসাতুন একটি মাদ্রাসা, মিস্তরাতুন একটি রুলার। তো এখানে আমরা প্রাথমিকভাবে কয়েকটা শব্দ দিয়ে দিলাম, এই শব্দগুলো আমরা পড়ব এবং এগুলোর ব্যবহার ইনশাল্লাহ আমরা সামনে দেখব। তো এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, তো সেটা হচ্ছে কিতাবুন মানে কিন্তু শুধু বই না, সাথে একটি বই। এই যখন আমরা তানবিন দিলাম, দুই পেশ দিলাম, তো কিতাবুন এই তানবিনের কারণে একটি এমনিতেই চলে আসে, একটির জন্য অন্য কোনো শব্দ যোগ করার প্রয়োজন হয় না। যেমন বাংলার মধ্যে যেন আমরা বলি একটি বই, শুধু বই বললে বুঝি, একটি বুঝি না, সাথে আমরা একটি যোগ করতে হয়। ইংলিশে যদি বলতে হয় তাহলে এ বুক বলতে হয়। ঠিক আরবি থেকে তো একটু ব্যতিক্রম, এই একটির জন্য আলাদা কোনো শব্দ যোগ করতে হয় না, কিতাবুন এই তানবিন থেকে একটি অর্থ চলে আসে। এখন আমরা এই শব্দগুলো যতক্ষণ শিখলাম সেই শব্দগুলোর ব্যবহার দেখে আমরা এখানে দুইটা দেখলাম। এটাকে বলা হয় গোলতা, এই এই তাটাকে বলা হয় লম্বা তা, আর এই তাটা হচ্ছে গোলতা। তো এই দুইটা তা যখন শব্দের মধ্যে থাকে তখন দুইটার ব্যবহার একটু পার্থক্য হয়ে যায়। যে শব্দের মাঝে গোলতা লম্বা তা থাকবে সেই শব্দটা একরকম পড়তে হবে, আর যে শব্দের শেষে গোলতা থাকবে সেই শব্দটাকে অন্যরকম করে পড়তে হবে। যেমন আমরা দেখি এই শব্দ হচ্ছে গোলতা, তো প্রথমে লেখা আছে গোলতা মুক্ত শব্দ। দেখি আমরা হাজা কিতাবুন, এটি একটি বই, এটি একটি বই। হাজা মানে হচ্ছে এটি, কিতাবুন মানে হচ্ছে একটি বই, জালিকা মানে সেটি, কিতাবুন মানে একটি বই। তাহলে দুইটা মিলে জালিকা কিতাবুন, সেটি একটি বই। তো এই শব্দগুলো হচ্ছে গোলতা মুক্ত, এখানে কোনো গোলতা নেই। শব্দের শেষে আমরা দেখতে পাচ্ছি কিতাবুন, শেষ অক্ষরটা হচ্ছে বা, কিতাবুন শেষ অক্ষরটা হচ্ছে বা। এখানে যদি আমরা খেয়াল করি গোলতা যুক্ত শব্দ, যেমন হাদিহি কুররাসাতুন, হাদিহি কুররাসাতুন, এই শব্দের শেষে আমরা একটা গোলতা দেখতে পাচ্ছি, এই শব্দটা হচ্ছে গোলতা। তো যে শব্দের শেষে গোলতা থাকবে ওই শব্দের জন্য আমাদেরকে হাদিহি ব্যবহার করতে হবে। আবার এরপর যদি আমরা দেখি তিলকা কুররাসাতুন, সেটি একটি খাতা। তাহলে এখানে দেখি কুররাসাতুন শেষে গোলতা আছে, আর সেই শব্দটা দূরে হওয়ার কারণে আমরা তিলকা ব্যবহার করলাম। তো দুইটার মাঝে পার্থক্য হচ্ছে যে শব্দের শেষে গোলতা থাকবে থাকবে না সেই শব্দ যদি কাছে হয় তখন আমাদেরকে হাদা বলতে হবে, আর যে শব্দ যদি গোলতা থাকবে না সেই শব্দ যদি দূরে হয় তো সেক্ষেত্রে আমাদেরকে জালিকা বলতে হবে। ঠিক অনুরূপভাবে যে শব্দের শেষে গোলতা থাকবে ওই শব্দটা বস্তুটা যদি কাছে হয় তখন আমরা সেক্ষেত্রে হাদিহি বলবো, আর শব্দটা যদি দূরে হয় তখন সেক্ষেত্রে আমরা তিলকা বলবো।
তাহলে হাযা কিতাবুন, এটি একটি বই। এখন যদি আমরা উল্টা বলি হাযা কুররাসাতুন, হাদিহি কিতাবুন, তো সেক্ষেত্রে ভুল হবে। কেন? কারণ আমি আগে বললাম যে যে শব্দটা শেষে গোলতা থাকবে না সেই শব্দের জন্য হাযা, আর দূরে হলে যালিকা। আর যে শব্দের শেষে গোলতা থাকবে ওই শব্দটা কাছে হলে হাদিহি, দূরে হলে তিলকা। এখন এই দুইটা ব্যাকরণগত নিয়ম আমরা দেখি। আমরা যদি এখন ব্যাকরণটা দেখি যে গোলতা মুক্ত কাছের কোনো শব্দের দিকে ইশারা করতে হাযা, আর দূরের কোনো শব্দের দিকে ইশারা করতে যালিকা ব্যবহার করা হয়। ঠিক এরকম দেখেন, এখানে গোলতা মুক্ত শব্দ, এই কিতাবুন শব্দ শেষে কোনো গোলতা নেই, এই জন্য এটা কাছে হওয়ার কারণে আমি হাযা বললাম, আর এটা দূরের দিকে ইঙ্গিত করার কারণে আমি যালিকা বললাম। ঠিক এরপরের নিয়ম দেখি, গোলতা যুক্ত কাছের কোনো শব্দের দিকে ইশারা করতে হাদিহি, আর দূরের কোনো শব্দের দিকে ইশারা করতে তিলকা ব্যবহার করা হয়। যেমন এখানে যদি আমরা দেখি হাদিহি কুররাসাতুন, তাহলে এই শব্দগুলো শেষে গোলতা আছে, আর গোলতা হওয়ার কারণে শেষে আমরা শেষে গোলতা থাকার কারণে আমরা কাছের দিকে ইশারা করলে হাদিহি বললাম, আর দূরে ইশারা করার কারণে তিলকা বললাম। তো এই হচ্ছে ব্যবহার। আমরা নিয়মটা আবার দেখি, গোলতা মুক্ত কাছের কোনো শব্দের দিকে ইশারা করতে হাযা, আর দূরের কোনো শব্দের দিকে ইশারা করতে যালিকা ব্যবহার করা হয়। আর গোলতা যুক্ত কাছের কোনো শব্দের দিকে ইশারা করতে হাদিহি, আর দূরের কোনো শব্দের দিকে ইশারা করতে তিলকা ব্যবহার করা হয়। এই নিয়মটা আমরা খুব ভালো করে ব্যবহার করব। তো এভাবে নিয়ম যদি আমরা খুব বেশি বেশি মুখস্থ করি তাহলে সেক্ষেত্রে সেটা কার্যকর কম হয়। যখন আমরা শব্দগুলো শিখব এবং বেশি বেশি ব্যবহার করব, অনুশীলন করব, তখন সেক্ষেত্রে আমাদের এই নিয়মগুলো খুব ভালো আত্মস্থ হবে। তো আমরা কিছু ব্যবহার দেখি, এই শব্দগুলোর কিছু ব্যবহার আমাদের সামনে আছে। যেমন হাযা কিতাবুন, এটি একটি বই। এখানে কিতাবুন শেষে গোলতা নাই, এজন্য হাযা হলো। জালিকা কলামুন, সেটি একটি কলম। তো এখানেও কলামুন শেষে গোলতা নাই, মিম আছে, শেষে গোলতা নাই, এবং দূরে সব দূরে হওয়ার কারণে আমি জালিকা করলাম, অর্থাৎ একটু দূরে একটা কোনো কলম আছে, সেক্ষেত্রে আমরা বললাম জালিকা কলামুন। ঠিক এরপরের শব্দ আমরা দেখি হাযা, হাযা কুরসিয়ুন, এটি একটি চেয়ার। কাছে কোনো চেয়ারের দিকে ইশারা করে বললাম আমরা হাযা কুরসিয়ুন, চেয়ার। তো কুরসিগুন এখানে শেষে হচ্ছে ইয়া, গোলতা নেই। হাযা কুরসিগুন, এটি একটি চেয়ার। ঠিক এরপরের শব্দ জালিকা বাইতুন, সেটি একটি ঘর। একটি ঘর আরবি হচ্ছে বাইতুন, তো ঘরটা একটু দূরে, তো সেক্ষেত্রে আমরা এই জন্য বললাম জালিকা বাইতুন, সেটি একটি ঘর। এখানে একটি দেখার বিষয় হচ্ছে, আগে বলেছিলাম লম্বাতা আর গোলতা, তো যে শব্দের শেষে গোলতা থাকবে না সেই শব্দের জন্য জালিকা আসবে। তো আমরা যদি দেখি বাইতুন শেষে তা আছে, কিন্তু তা কিন্তু গোলতা না, এটা হচ্ছে লম্বা তা। তো লম্বা তা হওয়ার কারণে আমার জালিকা আসলো। যদি শেষে গোলতা হতো তাহলে সেক্ষেত্রে আমরা তিলকা বলতাম। যেহেতু শেষে গোলতা নাই, লম্বা তা আছে, এই জন্য আমাদেরকে জালিকা বলতে হচ্ছে। জালিকা বাইতুন, সেটি একটি ঘর। তো কেউ যদি আমরা এটাকে গোলতা, এই জন্য আরবি ভাষার ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে প্রত্যেকটা শব্দের বানানগুলো খুব ভালো করে আত্মস্থ রাখতে হয়। এমনিতে উচ্চারণ যখন আমরা মুখস্থ করব তো সেক্ষেত্রে উচ্চারণটা মুখস্থ করলে শব্দটার বানান এমনিতেই মুখস্থ হয়ে যায়। তো জালিকা বাইতুন শেষে হচ্ছে লম্বাতা, সেই লম্বাতার দিকে খেয়াল রেখে আমাদেরকে জালিকা বলতে হবে। যদি আমরা এক্ষেত্রে হাজা, হাদিহি অথবা তিলকা বলি তো সেক্ষেত্রে আমাদের ব্যবহার ভুল হবে। আমাদেরকে বলতে হবে হাজা বাইতুন, এটি একটি ঘর, জালিকা বাইতুন, সেটি একটি ঘর। এরপরের শব্দগুলো আমরা দেখি। হাদিহি কুররাসাতুন, একটি একটি খাতা। তো কুররাসাতুন শেষে গোলতা, এই গোলতা হওয়ার কারণে আমরা হাদিহি বললাম। হাদিহি কুররাসাতুন, এটি একটি খাতা। তিলকা মাদ্রাসাতুন, সেটি একটি মাদ্রাসা। তো এখানেও গোলতা শেষে গোলতা হওয়ার কারণে আমরা তিলকা বললাম, এবং মাদ্রাসাটি দূরে ছিল সেক্ষেত্রে বললাম তিলকা মাদ্রাসাতুন, সেটি একটি মাদ্রাসা। হাদিহি মিস্তরাতুন, এটি একটি রুলার। তো এখানেও শেষে গোলতা, তো গোলতা হওয়া এবং গোলতা হলো শেষে এবং বস্তুটা কাছে হলো, এই জন্য আমরা হাদিহি বলতে পারলাম। হাদিহি মিস্তরাতুন, এটি একটি রুলার। তো বন্ধুরা, আজকে প্রথম টিউটোরিয়াল এতটুকুই রইল। সামনে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।